একটা গাভীর ধরেন বাচ্চা গেছে আজকে রাতে, মানে ডেলিভারি করার পরে মামা ওই বাচ্চাটা মানে শ্বাসলালির মধ্যে ওই আপনি লেলসে ঢুকেছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আসলে বাচ্চাটাকে অনেক চেষ্টা করেছি, ঠিকই বাচ্চাটা মারা গেছে।
আচ্ছা
ও গাভীটা যদি কোনো দর্শক যদি নিতে চায়, এখন তো আমার অনেক টাকা লস যাবে মামা, এই গাভীটা লসে যাবে।
জি হ্যাঁ, লসে যাবে আপনার গাভীটা, বাচ্চা মরে গেছে।
এখন যদি কোনো দর্শক ভাই নিতে চায়, আমার লস ঠিকই দর্শক ভাইদের লাভ হবে। এই গাভী কোনো আবার দ্বিতীয় রেঞ্চে যায়, এই গাভী কোনো ধরেন আপনি দুধে মানেও ভালো পাবে, আবার এগুলো কনসেপ্টও দূরত্ব করে।
তো দর্শকবৃন্দ, আমার কিন্তু মামার আজকের একটা লসের গাভী যাবে। এই গাভী। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ চব্বিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। কৃষি অ্যান্ড খামার চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেলটি অবস্থান করছে মরিয়ম dairy farm এ। এই ফার্মের ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। আর এই ফার্মের মালিক মিলন মামা এখান থেকে পার্সেন্টের কিছু গাভী বিক্রি করে। তো আজকে এরই ধারাবাহিকতায় মিলন মামার সঙ্গে আজকে কথা বলবো এবং দেখব এই ফার্মের থেকে মিলন মামা কেমন জাতের গাভী বিক্রি করে, এই গাভীগুলোর জাতমান, পার্সেন্টেজ, কোনটার সঙ্গে কোনটার বাচ্চা, কত লিটার দুধ, কোনটার কি অবস্থা, এই বিষয়ে আজকে আলোচনা করব। তো দর্শকবৃন্দ, আজকে দেখব যে মিলন মামা কি কি গাভী বিক্রি করে এবং আমাদেরকে কেমন গাভী দেখায়, এই বিষয়ে আলোচনা করব মিলন মামার সঙ্গে। তো চলুন দর্শকবৃন্দ, সরাসরি আমরা এই মরিয়ম dairy farm এর মালিক মিলন মামা মিলন মামার সঙ্গে কথা বলি।
আসসালামু আলাইকুম মিলন মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যথেষ্ট ভালো রাখছে। আপনি কেমন আছেন মামা?
জি মামা ভালো আছি। আপনার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দোয়ায়, দর্শক ভাইদের দোয়ায় আলহামদুলিল্লাহ খুব ভালো বেচা কেনা করি।
আচ্ছা মামা, আপনি তো প্রবাসীদের বন্ধু, গরিবের বন্ধু মিলন মামা।
অবশ্যই আলহামদুলিল্লাহ, বা দর্শক ভাইদের একটা ভালোবাসা পাইছি।
জি মামা, আজকে মামা কতগুলো গাভী দেখাবেন?
হুম আজকে মামা কালেকশন আছে ভরপুর, মানে একবারে সাত পিস গাভি আছে, খুব হাই কোয়ালিটি গাভি।
সাত পিস গাভী দেখাবেন। এর ভিতর মামা এই গাভীগুলো কত লিটার দুধের আছে সর্বোচ্চ?
জি মামা, সর্বোচ্চ আছে মামা একটা গাভি আপনি পঁচিশ কেজি দুধ থাকবে। ওই গাভিটা ধরেন আমি পঁচিশ বলবো না, তেইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
তেইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে। আর সর্বনিম্ন?
জি, সর্বনিম্ন পনেরো প্লাস আছে। একটা আছে জার্সি, বাচ্চাটাও সদ্য বাচ্চা, বকনা বাচ্চা, এটা দুধের আপনি রেঞ্জ থাকবে হলো পনেরো প্লাস।
এগুলো তো মামা যে কোনো দর্শকবৃন্দ আপনার এখানে এসে সরজমিনে এসে আপনার খামারে এসে দেখে শুনে দুধ নিতে পারবে, তাই?
অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে অবশ্যই নিতে পারবে। এগুলো গাভি নিয়ে যা অবশ্যই খামার মুখী করতে পারবে।
এগুলো যে গাভীগুলো দেখাবেন, এই গাভীগুলো যদি নতুন কিছু খামারি নেয়, নতুন খামারিগুলো যদি খামার স্টার্ট করে লাভবান হতে পারবে?
হুম অবশ্যই এ সপ্তাহে কি বলবো, যে কোনো গাভি ক্রয় করেছি দর্শক ভাইদের যদি আসলে যদি গাভি দুধ কেনার ইচ্ছুক থাকে তাহলে এই সপ্তাহের গাভিগুলো নিবে নিশ্চিন্তায়, দুধে কোনো সময় মানে এগুলো গাভি ফাঁকি দিবে না।
জি মামা। জি। আচ্ছা, এখানে আপনার যে গাভীগুলো আছে মামা, এগুলো কি দ্বিতীয় বিয়ানের গাভী নাকি সবগুলো বেশিরভাগ হচ্ছে ফার্স্ট বিয়ানের গাভী আছে?
ফার্স্ট বেনের গাভিও আছে, সেকেন্ড টাইমের বাচ্চার গাভিও আছে।
আচ্ছা মামা, একটা প্রশ্ন করব আপনাকে, আমার জানা নেই এইটা, আপনাকে আমি প্রশ্ন করি যে মামা, দ্বিতীয় বিয়ানের গাভী নিলে কি সুযোগ মানে সুবিধা ভালো, নাকি ফার্স্ট বিয়ানের গাভীগুলো নিলে সুবিধা ভালো হয় নতুন খামারিদের জন্য?
হ্যাঁ, আসল আমি বলবো যে আসলে দ্বিতীয় রেঞ্জের গাভি কোনো দুধে দেয় বেশি, এগুলো দুধে দেয় বেশি, আর ফার্স্ট ইলেকট্রিশনের গাভি কোনো দুধে মানে প্রথম রাউন্ডের দুধটা একটু কম দেয়।
জি। আচ্ছা আচ্ছা।
আসলে যারা খামারি, যারা দুধ মানে দুধের যাদের চাহিদা আছে, তারা মনে করব আমি যে তাদের জন্য দ্বিতীয় ইলেকট্রিশনের বাচ্চা গাভিগুলো নিয়ে গিয়ে মানে তাদের দুধটাও বৃদ্ধি পাবে, এই গাভিগুলোর বডিটাও ডবল বডি হয়ে আসে।
জি। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা মামা, এই তার মানে বুঝতে পারলাম যে মামা নতুন খামারিদের সেকেন্ড বিয়ানের গাভীগুলো নেওয়াই উচিত, ফার্স্ট টাইমের গাভীগুলো নেওয়া উচিত না, কারণ ফার্স্ট টাইমের দুধের ল্যাকটেশনটা ওইভাবে বুঝে পায় না।
জি জি হ্যাঁ
দ্বিতীয় বিয়ানে গেলে অবশ্যই দুধটা ঠিকঠাক বুঝে পায়।
জি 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 মামা।
আচ্ছা মামা, তো চলেন মামা আজকে আর কথা বাড়াবো না, আপনার যে গাভীগুলো আছে আমাদেরকে এই গাভীগুলো আজকে দেখান মামা।
হ্যাঁ, আজকে গাভি দেখাবো। আর একটা মামা, একটা গাভি, একটা গাভীর ধরেন বাচ্চা গেছে আজকে রাতে, মানে ডেলিভারি করার পরে মামা ওই বাচ্চাটা মানে শ্বাসলালির মধ্যে ওই আপনি লেলসে ঢুকেছিল।
জি মামা বলেন। আচ্ছা আচ্ছা। আচ্ছা
আসলে বাচ্চাটাকে অনেক চেষ্টা করেছি, ঠিকই বাচ্চাটা মারা গেছে।
আচ্ছা।
ও গাভীটা যদি কোনো দর্শক যদি নিতে চায়, এখন তো আমার অনেক টাকা লস যাবে মামা, এই গাভীটা লসে যাবে।
জি। হ্যাঁ, লসে যাবে আপনার গাভীটা, বাচ্চা মরে গেছে।
এখন যদি কোনো দর্শক ভাই নিতে চায়, আমার লস ঠিকই দর্শক ভাইদের লাভ হবে। এই গাভী কোনো আবার দ্বিতীয় রেঞ্জে যায়, এই গাভী কোনো ধরেন আপনি দুধে মানেও ভালো পাবে, আবার এগুলো কনসেপ্টও দূরত্ব করে।
আচ্ছা মামা, বাচ্চা যে মারা গেছে, বাচ্চাটা কখন মারা গেছে?
হুম রাত রাত আপনার হলো আটটার দিকে মারা গেছে
আটটার ওইদিকে মারা গেছে। এই গাভীটা কি মামা ফার্স্ট ফার্স্ট ল্যাকটেশন না সেকেন্ড ল্যাকটেশনের গাভী?
মামা। এই গাভীটা এর আগে একটা বাচ্চা দিছে মামা, এটা সেকেন্ড টাইমে বাচ্চা দিতে গেলে মানে বাচ্চাটাকে আসলে শ্বাসনালীর মধ্যে ওই শালা এটা ঢোকার কারণে মানে বাচ্চাটা আসলে ডেলিভারি করার পর মারা গেছে।
আচ্ছা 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 মামা, তাইলে এই গাভীটা এখন বর্তমানে আপনি কিভাবে দহন করতেছেন? হাত পানানোতে দহন করতেছেন?
হ্যাঁ মামা, একটা হাত পানানোর দুধ দহন করে।
ও আচ্ছা মামা, তো চলেন আপনার গাভীটা দর্শকদের দেখাই। তো দর্শকবৃন্দ, আমার কিন্তু মামার আজকের একটা লসের গাভী যাবে। এই গাভীটা অবশ্যই আপনারা দেখবেন, দেখে আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন। তো মামা চলেন সরাসরি গাভীগুলো আপনাদের দর্শকদের দেখাই।
হ্যাঁ হ্যাঁ চলেন।
এক নাম্বার সিরিয়ালে মিলন মামা মাঝারির চাইতে একটু বড় সাইজের একটা গাভী নিয়ে আসলেন মামা, এটা কি জাতের গাভী?
এটা মূলত আপনার জার্সির সাথে ফ্রিজিয়ানের ক্রস আছে মামা।
জার্সি ফ্রিজিয়ান ক্রস একটা গাভী।
জি মামা,
মামা এই গাভীটাই তো আপনার সেই লসের গাভী না?
জি মামা, এই গাভীটা লসের গাভী, প্লাস এই গাভীটা আসলে কি বলবো বাচ্চাটা ধরেন মারা গেছে মামা।
এ বাচ্চাটা কখন মারা গেছে মামা?
এই গাভীটা বাচ্চাটা মারা গেছে হলো রাত আটটার দিকে মামা।
রাত আটটার ওইদিকে। বাচ্চাটা কি হওয়ার পরে মারা গেছে নাকি পেটের থেকে হয়ে মারা মারা যায় বের হইছে?
হুম না মামা, এই গাভীটা বাচ্চা ভালো বাচ্চায় পড়েছে, ভালো বাচ্চা পড়ার ক্ষেত্রে বাচ্চাটা মানে শ্বাসনালীর মধ্যে ওই আপনার যেটা লেলছে ওই লেলসেটা খায়ালাইছিল অতিরিক্ত, এই কারণে বাচ্চাটা ধরেন আমি টিকাতে পারিনি।
আচ্ছা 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 মামা, এখন কি গরুটার জন্ম ফুল টুল ক্লিয়ার বর্তমানে?
হ্যাঁ একবারে মামা, একবার জন্ম ফুলমূল সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছে। এখন যে কোনো দর্শক ভাই নিয়ে যাবে, দুধ দহন করতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা মামা, এখন হচ্ছে গরুকে দহন করতেছেন কিভাবে?
এখন দুধ দহন করতেছি হাত পানো নেই, কোনো গাভী তো খুব শান্ত, এগুলো বড় গাভী কোনো এগুলো শান্ত।
আচ্ছা, হাত পানানোতে হাত পানানোতে দহন করতেছেন।
হ্যাঁ মামা,
আচ্ছা মামা, সকালবেলা যে কতটুকু কয় লিটার পুষ দুধ গালছেন?
মামা এটা সকালবেলা হাগরা দুধ আসলে বাচ্চাটা মারা যাওয়ার পরে এখন ওই দুধটা তো আমি আর পালানে আটকায় রাখা সম্ভব না।
না না না, এখন তো টেনে দিতে হবে প্রতিনিয়ত।
হ্যাঁ এখন ধরেন তাও লিটার পাঁচেকের মতন দুধটা এনেছিলাম, আর হাগরা দুধ কিছুটা আছে মামা, ওই ফুলটা পড়ার প্রসেসের জন্য রাখিছিলাম।
আচ্ছা আচ্ছা মামা, এখন এই গাভীটার থেকে কত লিটার দুধের গ্যারান্টি দিচ্ছেন আপনি?
এ মামা এই গাভীটা দ্বিতীয় রেন্টের গাভী, এই গাভীটাতে বিশ কেজি দুধ পাবে। আমি এটা এখন বলবো না, বাচ্চাটা নাই, বাচ্চাটা মারা গেছে। এখন আমি দর্শক ভাইদের আঠারো লিটার দুধের গ্যারান্টি দেবো।
আঠারো লিটার দুধের গ্যারান্টি দিচ্ছেন মামা, এটা তো সেকেন্ড ল্যাকটেশন না?
জি জি মামা,
আচ্ছা মামা, তো মামা হাত পানানোতে যে দহন করতেছেন, তো ধারবাট চারটা একটু দেখাবেন না আমাদের?
হ্যাঁ মামা অবশ্যই দেখায় দেব।
আমাদের একটু চারটা ধারবাট একটু দেখাবেন না যে আপনার বাচ্চাটা কেটে গেছে, এখন কিভাবে দহন করতে পারবে দর্শকবিন্দু, একটু চারটা ধারবাট আমাদের একটু দেখাবেন।
অবশ্যই অবশ্যই মামা, এটা দারবার দেখেন, এই যে বাচ্চা যে মরে গেছে তাই একটা পাও তুলবে না, এই দেখেন
আচ্ছা এক, আচ্ছা দুই,
এক দুই, এই যে দেখছেন
আর পিছের দুইটা দেখি মামা।
দারবার খুব পাইপ মামা। এই যে
আচ্ছা আচ্ছা দুই তিন, এই চার নাম্বারটা একটু দেখি মামা।
এই যে আমি আপনাকে দুটা করে দেখাই মামা, দেখেন এই যে দেখছেন,
আচ্ছা আচ্ছা দেখান দেখান, সামনের দুইটা,
এই যে দেখছেন দাঁত।
মাশাআল্লাহ, চারটা ধারবাট কিন্তু ক্লিয়ার আছে। মামা একটু পুজ দুধটা হাতে করে নিয়ে আসবেন, দর্শকদের একটু পুজ দুধটা দেখাবো।
আর এই যে আপনি, হ্যাঁ অবশ্যই অবশ্যই,
দর্শক দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর। মামা পুজ দুধটা দেখি, গাঢ় পুজ দুধ দর্শক দেখুন।
এই যে মামা অনেক মানুষ ধরেন বাচ্চা মরা গরু বেচে, ঠিক এরকম পুষ দুধ বাই করে দিতে পারবেন না মামা।
মামা তাহলে ধারবাট চারটা তো দর্শকদেরকে দেখালাম, তো মামা এখন এই গাভীটার দাম চাচ্ছেন কত টাকা?
হ্যাঁ মামা। মামা এই গাভীটা আমার অনেক টাকা লস যায় মামা।
তাও কত টাকা লস যাইতে পারে মামা?
মামা এই গাভীটা যত কমে একটা বাচ্চা মরে গেলে পঞ্চাশ ষাট হাজার টাকা লস যায় মামা।
পঞ্চাশ ষাট হাজার টাকা লস যাচ্ছে।
হুম
তো লস যাওয়ার পরেও আপনি কত টাকা দাম চাবেন বলেন?
মামা এই গাভীটা কোনো দর্শক ভাই নিলে কোনো দরদামের কোনো সুযোগ নাই মামা, বাচ্চা নাই, এই গাভীটা ভবিষ্যৎ আছে। কোনো দর্শক ভাই নিলে একদম এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি পয়সা হারা গেলেও আমি মিলন দিতে পারবো না।
এটা কি দরদামের কোনো সুযোগ দিবেন না মামা?
লসের গাভীত কোনো দরদামের কোনো সুযোগ নাই না মামা, না মামা।
দেন না, একটু সুযোগ দেন না, দর্শকরা দুই চার পাঁচ হাজার টাকা একটু কমালো।
আর এটা এটাই লসের গাভীতে আমি দামাদামের কোনো সুযোগ নাই মামা। এটা লেখ দর্শক ভাই লেখ দর্শক ভাই লাভ হবে। এই গাভীটা যদি বাচ্চা যদি থাকতো দুই লাখ বিশ তিরিশ হাজার টাকা বেচা কিনা।
তা অবশ্য থাকতে সমস্যা নাই। আপনি বাচ্চা, আপনি আপনি তো আর এই সিটারি ব্যবসা করবেন না যে বাচ্চা লাগায়া যে গরুটাকে দেখাবেন, সে সেটা তো করতেছেন না।
হুম
তার মামা
মামা যদি আমি যদি সিটেরই ব্যবসায়ী যদি করতাম এই গাভীটা আমি বাচ্চা মরা কেন দেবো?
অবশ্যই
আর আমি চাইবো যে আমি দর্শকদের দশটা টাকা ঠকাবো মানে নিজের ঠকা নিজেই ঠকবো।
এই জন্যই তো গরিবের বন্ধু মিলন মামা, প্রবাসীদের বন্ধু মিলন নাকি মামা?
হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ মামা,
মামা একটু কম করেছেন দাম, একটু কমাই দেন।
মামা না মামা এটাতে আর কোনো কমানোর সাথে
লসের গাবি লস তো হইছেই, লস তো গেছেই, নদীতে ঝাঁপ দিয়ে কুল কিনারা খুঁজে লাভ নাই মামা, একটু কমাই দেন দাম। লস এবেও গেছে অমনেও গেছে, একটু কমাই দেন।
মামা জান আর কোনো কথা চলবে না মামা, দুই হাজার টাকা কম করা যাবে মামা।
দুই দুই হাজার টাকা কম করবেন।
হ্যাঁ মামা,
তো দর্শকবৃন্দ আপনারা দুই হাজার টাকা কমায়া মিলন মামার সঙ্গে কথা বলে যোগাযোগ করে নিতে পারবেন। চলুন মামা, আপনার যে দুই নাম্বার সিরিয়ালে গাবিটা আছে, দর্শকদের দুই নাম্বার সিরিয়ালে গাবিটা দর্শকদের দেখান।
হ্যাঁ চলেন যাই।
দুই নাম্বার সিরিয়ালে মিলন মামা আরো একটি গাভী নিয়ে আসলেন, মাঝারের চাইতে একটু বড় সাইজের গাভী, রংটা আছে দর্শক বলে দেই বিস্কুট কালার। মামা এটা কি জাতের গাভী?
এটা মূলত আপনি মামা এটা জার্সি জাতের গাভী।
জার্সি জাতের গাভী।
হুম এটা দাঁতে চারটা মামা।
এর দাঁত বয়স চার দাঁত। কত নাম্বার বাচ্চা?
হুম এটা বাচ্চা, এটা আপনি প্রথম বাচ্চা মামা।
প্রথম বাচ্চা।
হুম
মাশাআল্লাহ অনেক একটা সুন্দর একটা বাচ্চা, ডবল বডির বাচ্চা। বাচ্চাটা অনেক বিগ সাইজ, ভালো একটা গ্রোথনেসের বাচ্চা নিয়ে আসছে।
হ্যাঁ ভাই, মামা আসলে গাভীটা আসলে মূলত আসলে গাভীর চাইতে বাচ্চার পার্সেন্টটা বেশি মামা।
আচ্ছা মামা, বাচ্চা কি বাচ্চা?
এটা জার্সি জাতের, এটা বকনা বাচ্চা মামা, ভবিষ্যৎ।
বাচ্চাটাও জার্সি জাতের বাচ্চা হইছে, বকনা।
হ্যাঁ এটা একটা ভবিষ্যৎ বকনা বাচ্চা
আচ্ছা মামা, বর্তমানে এই গাভীটার থেকে কত লিটার দুধ পাচ্ছেন?
মামা। এই গাভীটাতে দুধ পাবে দর্শক ভাই ষোলো সতেরো কেজি, আমি ওটা বলবো না, পনেরো কেজি অল বাংলাদেশ গ্যারান্টি।
পনেরো কেজির অল বাংলাদেশ গ্যারান্টি দিচ্ছেন। এটা কি সেকেন্ড ল্যাকটেশন না ফার্স্ট ল্যাকটেশন?
জি মামা, এটা ফার্স্ট ল্যাকটেশন হবে।
ফার্স্ট ল্যাকটেশন, দ্বিতীয় ল্যাকটেশনে যা তো ইনশাল্লাহ দুধ আরো বাড়বে।
জি মামা,
তো মামা এই গাভীটার বর্তমানে দাম কত টাকা চাচ্ছেন?
এই গাভীটার দাম কোনো দর্শক ভাই দুধ দামাদামি করার কোনো সুযোগ না রাখে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা চাচ্ছেন, এর ভিতর কি দরদামের সুযোগ আছে?
জি মামা। না মামা, এটা কোনো দরদামের সুযোগ করা যাবে না, দর্শক ভাইদের যৎসামান্য হালকা কিছু সুযোগ করা যায়।
আচ্ছা মামা, একটা জিনিস বুঝতে পারতেছি না, আপনি কোনো গাভীতে দরদামের সুযোগ রাখতেছেন না কেন? আপনি কি ফিক্সড দামে গরু বিক্রি করেন নাকি?
হ্যাঁ মামা, আমি অনলাইনে আজ দীর্ঘদিন প্রতিবেদন যায়, দর্শক ভাইরা দেখে প্রতিনিয়ত আমার ধরেন এই গাভীগুলোর একবার ফিস রেটে মাল দেখায়, দর্শক ভাইরা ফিস রেটে নেয়।
আচ্ছা আচ্ছা, তো তলার টাকচারটা অনেক সুন্দর দেখতে পারতেছি দর্শক, আপনারা এই গাভীটা মিলন মামার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন। মামা দাম চাইলেন কত?
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা মামা।
এক লক্ষ পঁচাত্তর হাজার, এটা কি ফিক্সড?
জি মামা।
তো চলুন মামা, পাশে যে আরো তিন নাম্বার সিরিয়ালের যে গাভীটা আছে দর্শকদের, তিন নাম্বার সিরিয়ালের গাভীটা দর্শকদের দেখায়।
হ্যাঁ দেখার
তিন নাম্বার সিরিয়ালে মিলন মামা আর একটা গাভী নিয়ে আসলেন, মাঝারি থেকে একটু বিগ সাইজের। আপনারা দর্শক ভরা মাঝারি সাইজের ধরে কিনবেন। মামা এটা কি জাতের গাভী?
এটা মূলত এটাও আপনি বাঘাবাড়ি জার্সি জাতের গাভী, এটা ধরেন আপনি চকলেট কালার, এটা জার্সি।
বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, চকলেট কালার, দাঁত বয়স?
জি মামা। জি মামা, এটা দাঁতে দুটা মামা।
দাঁতে দুই দাঁত।
হুম, এটা আপনি বাচ্চাটাও প্রথম বাচ্চা দিচ্ছে,
কত নাম্বার বাচ্চা? প্রথম বাচ্চা, সঙ্গে কি বাচ্চা?
এটা সঙ্গে এটাও বকনা বাচ্চা মামা।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী।
হ্যাঁ, এটাও একটা ভবিষ্যৎ বা গাভী, প্লাস এই গাভীটাও দেখেন বাচ্চাটা দেখেন অনেক সুন্দর।
বাচ্চাটা অনেক সুন্দর, তলার টাকচারটা অনেক সুন্দর করছে মিলন মামা।
জি,
এটা কি দ্বিতীয় ল্যাকটেশন না ফার্স্ট ল্যাকটেশন?
এটা প্রথম বাচ্চা দিচ্ছে মামা।
প্রথম বাচ্চা।
হুম
এই গাভীটার থেকে কত লিটার দুধ টানছেন প্রথমে?
মামা, এটা বা বাচ্চাটা আসলে দিছে আজকে চার দিন ধরে, মানে সকালবেলা এখন এই অবস্থায় ধরেন সাত কেজি, সাড়ে সাত কেজি, আট কেজি এরকম দুধ টানা হচ্ছে আমার।
আচ্ছা, সকালবেলা সাত আট কেজি, আর বিকেলে?
বিকেলে আসলে ওইভাবে ধরা হয় না বাচ্চাকে, আসলে তিন চার দিনের বাচ্চা তো আসলে ওইভাবে ধরতে পারতেছি না, তাও ধরেন চার এরকম আইছে।
ও আচ্ছা,
ঠিক এই গাভীটা পরিপূর্ণ দুধ আসলে আশা করি আপনি পনেরো কেজি দুধের মরণ পড়বে না।
পনেরো কেজি দুধের গ্যারান্টি দিচ্ছেন আপনি।
জি মামা,
দর্শক বিন্দুরা আসলে যে কোনো সময় আসলে দেখে শুনে নিতে পারবে।
অবশ্যই দর্শক ভাই দূর দূরান্ত থেকে যেখান থেকে আসবে এসে আমার কথা যে দুধের কথা বলছি, আপনারা দুধ দহন করে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
আর আর ভিডিও কলে দেখতে চাইলেও তো সমস্যা নাই, ভিডিও কলে দেখাবেন।
হ্যাঁ জি মামা,
তো মামা এই গাভীটার দাম চাচ্ছেন কত টাকা?
এটার দাম কোনো দর্শক ভাই যদি দামাদামি করার কোনো সুযোগ না রাখে, এটার দাম থাকবে এক লক্ষ আটষট্টি হাজার টাকা।
এক লক্ষ আটষট্টি হাজার টাকা। এটা আবার কেমন টাকা মামা?
জি মামা, আমার এটা
ভাঙতি টাকা দিলেন আটষট্টি, একটু হয় লেভেল করে দেন, হয় সত্তর মিল করে দেন, আর না হলে পঁয়ষট্টি একটা খ্যাচ রাখেন। আটষট্টি আবার এটা কিরকম দাম মামা?
মামা আসলে আমার যেটা যে রেঞ্জে কিনা আছে সেটা সেই রেঞ্জে যাবে
হয় একটু লাভ বেশি নেন, নাই লাভ কমাই দেন।
মামা, আসলে সেভাবে কোনো সুযোগ নাই। যান দর্শক ভাই, কোনো দরদামের কোনো সুযোগ নাই, এটা ফিক্সড থাকবে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
তো দর্শকবৃন্দ, তিন নাম্বার সিরিয়ালের যে গাভীটা আপনারা দেখতেছেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ফিক্সড করে দিছে মিলন মামা। এই গাভীটির জন্য আপনারা কেউ মিলন মামার সঙ্গে দরদামের চেষ্টা করবেন না, এই গাভীটা ফিক্সড করে দেওয়া হয়েছে। তো মিলন মামা চলুন পরে যে চার নাম্বার সিরিয়ালে যে গাভীটা রয়েছে দর্শকদের চার নাম্বারের গাভীটা দর্শকদের দেখায়।
হ্যাঁ চলেন যাই ইনশাআল্লাহ।
নাম্বার সিরিয়ালে মিলন মামা আরো একটা গাভী নিয়ে আসলেন বিগ সাইজের। মামা এটা কি জাতের গাভী?
এটা মূলত মামা হলস্টেন ফ্রিজিয়ান জাতের গাভী মামা।
হলস্টেন ফ্রিজিয়ান জাতের গাভী। গাভীটির দাঁত বয়স ছয় দাঁত।
এটা দাঁতে ছয়টা মামা।
খিল হবে?
হ্যাঁ এটা হ্যাঁ
সঙ্গে কত নাম্বার বাচ্চা?
এটা সেকেন্ড টাইম বাচ্চা মামা, এটা সঙ্গে ষাঁড় বাচ্চা মামা।
সঙ্গে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা, হলস্টেইন ফ্রিজিয়ান একটা ষাঁড় বাচ্চা হইছে।
হ্যাঁ মামা,
মামা বর্তমানে গাভীটার থেকে পুষ দুধ কতটুক টানছেন?
এটা পুষ দুধ টানছি মামা। এটা মানে বাচ্চাটা দেওয়ার বয়স হলো মামা বারো ঘন্টা মামা।
বারো ঘন্টা।
জি হ্যাঁ, এটা জন্ম ফুলমূল সম্পূর্ণ ক্লিয়ার হয়েছে মামা।
জন্ম ফুল টুল ক্লিয়ার?
রাত এটা রাতেও ধরেন আপনার আটটা নটার দিকে বাচ্চা দিছে মামা।
আচ্ছা
তারপরে বাচ্চাকে দুধ খাওয়াইছে, আবার মানে অনেক তোলা হয়েছিল মামা। এটা তো কি তোলা, এর চেয়ে অনেক তোলা হয়েছিল।
আচ্ছা,
তো দুধের পিসারের কারণে দুধটা একটু মানে আট নয় কেজি দুধটা এনে দেওয়া হয়েছে।
এই পুষ দুধ আট নয় কেজি টেনে দিছেন।
জি মামা।
মামা চারটা ধারবাট একটু দর্শকদের দেখাবেন না?
হুম অবশ্যই মামা, বড় গাভী দর্শক ভাইদের যদি
তো বসেন একটু কাছে বসে একটু চারটা ধারবাট আমাদেরকে দেখান, এক এক করে দেখান।
হ্যাঁ চলেন যাই মামা। হ্যাঁ যে দেখেন মামা, এই যে দেখেন ধারবাটগুলো দেখেন, একবারে স্যালোর পাইপ ভাই।
একটা দেখান, প্রথম একটা দেখান। মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর ধারবাট। দুই নাম্বারটা দেখি।
হ্যাঁ
আচ্ছা তিন নাম্বারটা দেখান। আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর ধারবাটটা আছে। একটু পুষ দুধটা হাতে করে নিয়ে আসবেন।
হ্যাঁ মামা, এই দেখেন এই যে পুষ দুধটা দেখেন কতটা গাঢ় মামা।
আচ্ছা পরবর্তীতে আবার হচ্ছে বাচ্চা খাওয়ার জন্য একটু রেখে দিছেন ভিডিওর জন্য।
জি জি
তো মামা বর্তমানে গাভীটির থেকে কত লিটার দুধের গ্যারান্টি দিবেন
মামা, এই গাভীটা দ্বিতীয় রেঞ্জের গাভী। এই গাভীটা ধরেন প্রথম মেরে দুধ দেওয়া হয়েছে আপনার বাইশ একুশ কেজি মতন।
প্রথম রেঞ্জে?
জি জি, এটা আমি দুধের গ্যারান্টি থাকবে আপনি পঁচিশে পঁচিশে বলবো না, তেইশ লিটার দুধের গ্যারান্টি অল বাংলাদেশ।
আর এখন এখন আপনি কতটুকু গ্যারান্টি দিবেন? আচ্ছা মামা এখন তো কাঁচা বাচ্চা, এখন তো আর দুধের গ্যারান্টি আপনি ওইভাবে বোঝাই দিতে পারবেন না, অবশ্যই সময় লাগবে।
হুম জি মামা।
কতদিন সময় লাগবে
মামা এই গাভীটা কোনো দর্শক ভাই যদি আসে পুরো দুধ না বাতে, তাও ধরেন দশটা দিন পরে আসতে হবে মামা।
পুরো দুধ দুধ নামে আসতে? দশ দিন পরে আসলে কি আপনি দুধ গ্যারান্টি বুঝাই দিতে পারবেন?
অবশ্যই তো মামা, এটা গ্যারান্টি তেইশ কেজি দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ মামা।
কত লিটার গ্যারান্টি দিচ্ছেন? সারা বাংলাদেশ তেইশ লিটার গ্যারান্টি।
হ্যাঁ
তেইশ লিটার গ্যারান্টি দিয়ে এই গাভীটির দাম চাচ্ছেন কত টাকা?
মামা, এটা দরদাম কোনো চলবে না, দুই চাইলে পরে দুই লক্ষ পঁয়ত্রিশ, আর দামাদামি না করলে দুই লক্ষ বিশ হাজার টাকা মামা,
দুই লক্ষ বিশ হাজার টাকা কি একবার ফিক্সড?
ফিক্সড রেট মামা।
এইখানে কি এক টাকাও কম বেশ হবে না?
এখন সম্মান ক্ষেত্রে কিছুটা কম বেশ করা যাবে।
এখন সম্মান ক্ষেত্রে আপনাকে যদি এখন মনে করেন আপনি গরিবের বন্ধু মিলন মামা, প্রবাসীদের বন্ধু মিলন মামা, এখন যদি আমার একটা প্রবাসী ভাই আপনাকে ফোন দিয়ে বলে মিলন ভাই দুইটা হাজার টাকা কম দিব, তাহলে কি স্যাক্রিফাইস করবেন আপনি?
অবশ্যই মামা, আসলে দুই হাজার সেটা আসলে আমি ফোনের মাধ্যমে যারটুকু সম্মান ক্ষেত্রে যা করা লাগে করবো মামা।
আর সম্মান ক্ষেত্রে আচ্ছা মামা চলেন যে পরবর্তীতে পাঁচ নাম্বার সিরিয়ালে মিলন মামা বিগ সাইজের একটি গাভী নিয়ে আসলেন। মামা এটা কি জাতের গাভী?
মামা এটা আসলে মূলত আপনার জার্সি ফ্রিজিয়ান মিক্স গাভী।
জার্সি ফ্রিজিয়ান মিক্স জাতের একটি গাভী।
জি মামা।
গাভীটির দাঁত বয়স
মামা দাঁতে ছয়টা মামা।
ছয় দাঁত। এখন বর্তমানে কি অবস্থায় আছে?
মামা এই গাভীটা এখন নয় মাস মানে পড়েছে, আর পনেরো দিন টাইম আছে মামা।
পনেরো দিন এখনো সময় আছে।
জি মামা।
গাভীটি এখন কত নম্বর ল্যাকটেশন?
মামা এই গাভীটা দ্বিতীয় নাম্বার বাচ্চা দিবে। এই গাভীটা আর ধরেন আগের বেনে দুধের সম্পর্কে আমার জানা আছে মামা।
আগের বিয়ানে কত লিটার দুধ ছিল?
এ আগের বেনে দুধ দইছে ধরেন আপনি বিশ থেকে একুশ কেজি মতন দুধ দহন করছে, আমার বই শুদ্ধ দেখা আছে মামা।
আচ্ছা, এই এই বিয়ানে আপনি কত লিটার গ্যারান্টি দিচ্ছেন?
মামা এই গাভীটা আমি অত বলবো না, দর্শক ভাইদের উদ্দেশ্য তেইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে অল বাংলাদেশ মামা।
অল বাংলাদেশ তেইশ লিটার দুধের গ্যারান্টি দিচ্ছেন।
জি মামা।
তেইশ লিটার দুধের গ্যারান্টি দিয়ে বর্তমানে এই গাভীটির দাম চাচ্ছেন কত টাকা?
এই গাভীটার কোনো দর্শক ভাই কোনো দামাদামির কোনো সুযোগ না রাখে দুই লক্ষ বিশ হাজার টাকা রাখা যাবে মামা।
দুই লক্ষ বিশ হাজার টাকা চাচ্ছেন।
হ্যাঁ মামা।
মিলন মামা, একটা কথা বলবো আমি মামা, আজকে গাভী দেখাচ্ছেন আপনি সাতটা, সাতটা গাভী অনেক সুন্দর হাই পার্সেন্টেজের গাভী মামা।
হ্যাঁ মামা বলেন। জি মামা। জি মামা।
সাতটা গাভীর ভিতর একটা গাভী আমার এই গাভীটার একটু দাম একটু বেশি মনে হচ্ছে মামা, এই গাভীটার একটু দামটা একটু কমাই দিলে হবে না মামা?
মামা আসলে দাম বেশি না মামা, এই গরুগুলো যারা ক্রয় করে তারা অবশ্যই দেখলে পরে বুঝতে পারবে মামা। এই গাভীটা কোনো দর্শক ভাই যদি নেয় আমি কোনো দাম দরের কোনো সুযোগ রাখবো না মামা। দুই লক্ষ দুই হাজার টাকা কম রাখবো, আঠারো হাজার টাকা, দুই লক্ষ আঠারো হাজার টাকা দেওয়া যাবে
মামা আঠারো উনিশ বিশ এগুলা বাদ দেন মামা, আমি একটা কথা বলি, আপনি কি আমাকে কথা বলার একটা কথা বলার সুযোগ দিবেন?
মামা। আসলে সেইভাবে সুযোগ রাখিনি মামা, আপনি যদি বলেন সেইভাবে। আসলে মামা আহামরি
দর্শকদের দর্শকদের আসছি দর্শকদের জন্য প্রতিনিধিত্ব করতে মামা।
হুম হুম
এখন এই গাভীটা আমার একটু বেশি লাগছে মামা, আঠারো বিশ বাদ দেন, আপনি যদি বলেন, আমাকে যদি অনুমতি দেন তাহলে আমি বলবো দুই লক্ষ পনেরো হাজার টাকা ফিক্সড মামা। এই দামটা যদি আপনার হয় তাহলে এই গরুটা আপনি আমাকে দেন মামা, দুই লক্ষ পনেরো হাজার টাকায় দেন।
মামা মামা খালি তো আসলে মামা মামা আসলে আর
দেখেন একটা গরু দেন দর্শক, একটা গরু নিয়ে যায় লালন পালন করে লাভবান হোক।
মামা আসলে ওইভাবে দামাদামি করি না, যেহেতু আপনি মুখ।
অনেক গাভীতেই তো লাভ করবেন, সাতটা গাভীতে লাভ করবেন না, একটা গাভীতে লাভ নাই একটু কম করলেন।
আচ্ছা যান মামা, আর কোনো কথা বলবো না। আচ্ছা যান মামা, এক লক্ষ।
দুই লক্ষ পনেরো হাজার টাকা একদম ফিক্সড মামা, দরদামের কোনো সুযোগ নাই, দুধ কিন্তু তেইশটা বোঝাই দিতে হবে।
অবশ্যই দুধ দুধ আপনি দর্শক ভাই বাচ্চা দেওয়ার পরে সাত দিন আট দিন ভরে দুধ দহন করতে হবে, কোনো সমস্যা নেই।
তো চলুন মামা, পরবর্তীতে ছয় নাম্বার যে গাভীটা আছে দর্শকদের ছয় নাম্বার গাভীটা দর্শকদের দেখাই।
আচ্ছা আচ্ছা।
ছয় নাম্বার সিরিয়ালে মিলন মামা আরো একটি গাভী নিয়ে আসলেন। মামা এটা কি জাতের গাভী? গাভীটির রংটা আমি আগে বলে নেই, সাদা কালো, সাদার অংশ বেশি কালোর অংশ কম। এটা কি জাতের গাভী মামা?
এটা মূলত আপনি মামা একবার পিওর হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হলস্টেন ফ্রিজিয়ান জাতের গাভী। গাভীটির দাঁত বয়স চার দাঁত।
এটা দাঁত, এটা চার দাঁত।
কত নম্বর বাচ্চা?
জি এটা মামা চার দাঁত, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে মামা।
এটা কি ফার্স্ট ল্যাকটেশন না সেকেন্ড ল্যাকটেশন?
না এটা সেকেন্ড ল্যাকটেশন বাচ্চা দিছে মামা।
ফার্স্ট ল্যাকটেশনের দুধের আইডিয়া জানা আছে আপনার?
অবশ্যই এগুলো জানাশোনা গাভী তো মামা।
ফার্স্ট ল্যাকটেশনে কত লিটার দুধ ছিল?
এটা ফার্স্ট ল্যাকটেশনের দুধ ছিল মামা আসলে সতেরো আঠারো কেজি দুধ ছিল।
এখন বাচ্চাটা দিছে, বাচ্চা কাঁচা বাচ্চা দেখতেছি, বাচ্চাটার কতক্ষণ সময় ধরা দিছে?
বাচ্চাটা দিছে মামা এটা দুই তিন ঘন্টা হয়েছে মামা।
দুই তিন ঘন্টা। জন্ম ফুল টুল
জন্মফুলে যে প্রসেসিং চলতে যায় ইনশাল্লাহ পড়ে যাবে।
প্রসেসিং চলতেছে, ইনশাল্লাহ পড়ে যাবে।
হুম
মামা এই গাভীটির থেকে পুষ দুধ কতটুক টানছেন?
মামা এটা আসলে আমার এক্সেস দুধ টানি নে মামা, এটা লিটার চারেকের মতন দুধটা টাইনে মানে বাচ্চাকে খাওয়া দিয়ে মানে ছুঁয়ে দিছে মামা।
আচ্ছা
জন্মফুল ক্লিয়ার হওয়ার পর এখানে এই গাভীটা চিটে করে দুধ দোয়াবো
আচ্ছা, এখন এই এই ল্যাকটেশনের দুধ কত লিটার দুধের গ্যারান্টি দিচ্ছেন?
মামা। এই গাভীটাতে যত কমই থাকে এটা আপনি বিশ প্লাস দুধ থাকবে মামা।
বিশ প্লাস দুধ থাকবে, বিশ প্লাস দুধের গ্যারান্টি।
জি জি মামা, এটা বিশ প্লাস দুধের গ্যারান্টি। তারপর দর্শক ভাই দু এক কেজি দুধ আমার কথা কম হবে না।
কত কতদিন সময় লাগবে?
এটা এইগুলি গাভী কেবল বাচ্চা দিল মামা, একটা গাভী পরিপূর্ণভাবে দুধ আসতে সর্বদিন সময়টা টাইম লাগে পনেরো দিনের মতো মামা,
পনেরো দিন সময় লাগবে। এই গাভীটির এখন বর্তমানে এই গাভীটির দাম চাচ্ছেন কত টাকা?
দশ পনেরো দিন টাইম লাগে মামা দিতে হবে। এটা মামা কোনো দরদামের কোনো সুযোগ রাখা যাবে না দর্শক ভাই, দুই লক্ষ পনেরো হাজার টাকা দাম রাখবো মামা।
দুই লক্ষ পনেরো হাজার টাকা।
জি মামা, জি মামা।
এটা কি ফিক্সড? দরদামের সুযোগ দিচ্ছেন না?
মামা আসলে দরদামের যৎসামান্য হালকা এটা দর্শক ভাইদের।
হালকা কিছু দরদামের সুযোগ দিয়েন, আপনার সঙ্গে ফোনে আলোচনা করে নিতে পারবে।
জি মামা,
তো চলুন মামা, শেষে যে সাত নাম্বার যে গাভীটা আছে দর্শকদের শেষে সাত নাম্বার গাভীটা দর্শকদের দেখ।
হ্যাঁ চলেন যাই।
সাত নাম্বার সিরিয়ালে সর্বশেষ একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের গাভী, সাদা কালো রঙের, সাদার অংশ বেশি কালোর অংশ একটু কম। মামা এটা কি জাতের গাভী?
এটা মূলত মামা এটা আপনি হলস্টেন ফ্রিজিয়ান জাতের গাভী।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। গাভীটির দাঁত বয়স
এটা দাঁতে এটা আপনি দুই দাঁত।
দুই দাঁতের গাভী।
হুম, এটা ফার্স্ট ফার্স্ট ইলেকট্রিশনের বাচ্চা।
কত নাম্বার বাচ্চা দিবে? এখন বর্তমানে কি অবস্থা আছে? প্রেগনেন্ট?
জি মামা, এটাও এখনো টাইম আছে পনেরো দিন মামা।
কত মাস প্রেগনেন্ট আছে? পনেরো থেকে ষোলো দিনের টাইম আছে।
জি মামা,
তো মামা এটার দুধের গ্যারান্টি
দুধের গ্যারান্টি বলতে আসলে প্রথম গাভীতে তো আসলে ওরকম না, দুধের ধারণা এগুলো গাভী ধরেন পনেরো ষোলো লিটার দুধের কম পড়বে না মামা।
আইডিয়া দিবেন? আইডিয়া পনেরো ষোলো কেজি দুধের আইডিয়া দিচ্ছেন।
জি মামা,
পনেরো ষোলো কেজি দুধের আইডিয়া দিয়ে এটার দাম চাচ্ছেন কত টাকা?
এটার দাম দর্শক ভাই কোনো দরদামে কোনো এটা সুযোগ রাখা যাবে না, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা মামা।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দরদামের সুযোগ দিবেন না?
না মামা, মামা আসলে শেষের গাভী আসলে ওইভাবে আমি দাম চা মাল বেচা কেনা করি না মামা।
কেন সুযোগ দিবেন না? দেন শেষের গাভীটা
যদি কোনো দর্শক ভাই যত সামান্য মানে দুই হাজার টাকা কম করা যাবে মামা।
দুই হাজার টাকা কম করা যাবে।
জি মামা,
দর্শকরা চাইলে আপনার সঙ্গে আলোচনা করে নিতে পারবে।
জি মামা।
তো মিলন মামা, দর্শকদের সাতটা গাভী দেখাইলাম, দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু জানাবেন।
আমার মোবাইল নাম্বারটা zero one seven double zero eight nine seven one four five.
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, এটাতে এই হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
দর্শকদের উদ্দেশ্য একটা কথাই বলে বলে আসি প্রতিনিয়ত সপ্তাহে, আসলে যারা যে যেখান থেকে মালগুলো ক্রয় করবেন এক কথায় সরজমিনে আসেন, যাচাই বাছাই করে মালগুলো ক্রয় করেন, কখনো আপনারা দশটা টাকা ক্ষতি দিকে যাবেন না ভাই। কষ্টের টাকা কেউ যাতে আমি চাইবো না যে বিফলে নিয়ে নিয়ে যেতে।
আচ্ছা মিলন মামা, তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।